আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এই যে সব সব থেকে ভালো লাগছে, এই যে মন্দির দর্শন করে দিচ্ছি এবং দিচ্ছি না, জেতার পরে প্রথম কাজ হচ্ছে এই যে কটি জায়গায় আমি গেলাম সে কটি জায়গায় সব মন্দিরে আরেকবার করে যাব, মায়ের আশীর্বাদ নেব, তারপরে অফিসে ঢুকবো। আমি বলবো বিয়াল্লিশে আমি আসলে জয়ী হবো। পঁয়ত্রিশটা বললেন, আমি তো বিয়াল্লিশটা বললাম। শ্রমিকরা শ্রমিকের মনের কথা বলেছে, তাতে কি লকের উত্তর কি দিলেন সেটা তো শোনা হলো না। লকের উত্তর কি দিয়েছেন সেটাও বলুন।
আমরা আমি এসেছি।
ইলেকশনের আগে উনি এসেছিলেন, কেউ দেখতে পেলেন না?
বসন্তের কোকিল ইলেকশনের আগে
যে বন্ধ করে দেওয়া দেওয়া যায় বা দেওয়া উচিত বা দেওয়া যায়, আমি তো কোনোদিনও শুনিনি সেরকম কোনো কথা, কোথাও কোনো লিগ্যাল নোটিশ এরকম নেই যে তুমি, হ্যাঁ সে তো নির্বাচন কমিশন বলবে, আমার তো এরকম তো কোনো নোটিশ কোথাও নেই যে দিদি নাম্বার ওয়ান বন্ধ হওয়া উচিত।
নির্বাচন কমিশন সরকারি চ্যানেল,
সরকারি চ্যানেল বন্ধ, সরকারি চ্যানেল কোনো প্রোগ্রাম যদি আমার থাকে সেটা বন্ধ হওয়া উচিত। আমি আমার কনফিডেন্সটা আমার কেন আছে বলুন তো? কারণ আমি জানি আমি মানুষের ভালোবাসাটা পাবো, এবং আমি নিজেকে সবসময় মনে করি যে আমি এই বিশ্বাসটুকু আমার মধ্যে রয়েছে যে আমি যে কাজটা করবো আমি সেটার মধ্যে শতভাগ দিয়ে চেষ্টা করে কাজ করব। তো আমার সেই বিশ্বাস, ঠাকুরের প্রতি আস্থা এবং মানুষের প্রতি ভালোবাসা রয়েছে, এবং সেই জন্য আমি জানি যে আমি জিততে পারবো। বিরোধী পক্ষ কিসের কিসের ভিত্তিতে ভাবছেন সেটা তিনি জানেন, আমি জানি।
অবতারেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ কাল্যাদি দশ মহাবিদ্যায় নমঃ। ওম কালী তারা মহাবিদ্যা ষোড়শী চ ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ ধূমাবতী।
কাল সব জায়গায় ঘুরেছি, সব গ্রামে গেছি, গ্রামের মানুষ সবাই খেতে লেগেছে, আমি পরের বার খেতে যাবো। আমি খুব খুশি, বিশ্বাস করুন, আমার জন্য তো ভীষণ নতুন একটা জায়গা। এবং সেটা আপনারা বললেন, আমি দেখি আমার জন্য তো একদম নতুন একটা জায়গা, আমি এই জায়গাটাতে কোনোদিন আসিনি তো। বিশ্বাস করুন, আমি আমার মনে হচ্ছে যে আমি সত্যি করে এই জায়গাটার জন্যই তৈরি হয়েছিলাম। আমার মনে হচ্ছে মানুষের জন্য একটু কিছু করি। একটা সময় থেকে জীবনে আসে যে তুমি যখন অনেক কিছু পেয়ে যাও, তখন একটা সময় তোমার মনে হওয়া উচিত যে আমি মানুষের জন্য কি করলাম সবকিছু পাওয়ার পরে। তো আজকে যদি আমি মানুষের জন্য আমার জীবনের শেষ অধ্যায়টা যে আমি যদি মানুষের জন্য কিছু করতে পারি, তাহলে এর থেকে ভালো জিনিস তো আর কিছু হতে পারে না। আমার তো জীবনে আর কিছু নতুন করে পাওয়ার নেই, নাম করে নিয়েছি, খ্যাতি আছে, মানুষের ভালোবাসা পেয়েছি। এখন যদি একটু শেষের দিকটা, আমার জীবনের এখন শেষ পনেরো কুড়িটা বছর যদি আমি মানুষের জন্য একটু কিছু করতে পারি, আমি ভীষণ খুশি।
Believing the institution of Election Commission of India. We want the election of Lok Sabha to be conducted under the supervision of Supreme Court.
সেটা তিনি বক্তব্য রেখেছেন, সেটা তার বক্তব্য, সেটা তার সম্বন্ধে কথা বলাটা বেটার হবে। আমি এখন এই এই মুহূর্তে এটা নিয়ে কোনো বক্তব্য করতে চাই না।
দিদি, লোকসভা ভোটের অনেক আগে কেন্দ্র বাহিনী
কিসের ব্যাপার, কোনো কিছু যে যা ইচ্ছে করে যাক, কেন্দ্র বাহিনী হাজার হাজার লোক পাঠান, যা ইচ্ছে করুন, যত রকমের প্রোটেকশন দেওয়ার দিক, ভোটার দেব, ভোট দেবে ভোটাররা, ভোট কথা বলবে, মানুষ কথা বলবে, সে কেন্দ্র বাহিনী আসুক, আরো কত বাহিনী আসুক, সে যাই আসুক, কি এসে যাবে,
ভোট দেবো ভোটার দিদি, আপনার প্রতিদ্বন্দ্বী লকেট চ্যাটার্জি আপনাকে ব্যক্তিগতভাবে তেমন কোনো আক্রমণ করেননি, কিন্তু চন্দননগরের বিধায়ক ইন্দ্রনীল সেন বা অন্য তৃণমূল নেতার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন, থানায় এফআইআর করার হুমকি দিয়েছেন।
কেন করবেন? দেখুন, এক একজনের স্টাইল অফ কথাবার্তা বা এক একজনের চিন্তা ভাবনা যে আমি কিভাবে ভাষণ দেবো বা আমি কিভাবে আর অপরের পার্টিকে ধরবো, সেটা তার চিন্তা ভাবনার প্রতীক। আমি মনে করি কোনো মানুষকে আঙ্গুল তুললে আরেকটা আঙ্গুল নিজের দিকে আসে, তো দেখুন আমি আপনার দিকে আঙ্গুল তুলছি, একটা আঙ্গুল আমার দিকে এলো, তো আমি কখনো কারোর দিকে আঙ্গুল তুলবো না যদি অপর আঙ্গুলটা আমার দিকে আসে। আমার অপর দিকে আঙ্গুল তুলে তো নিজের জাহির করার কিছু নেই, আমি নিজের কর্ম দিয়ে নিজেকে জাহির করবো। অন্য মানুষ কি করছে, সে কি করছে, সে কি করছে সেটা কেন দেখছো ভাই? তুমি কি করছো বলো না। অন্যজনের দিকে তাকিয়ে বসে আছে, এত সময় তোমাদের আছে। অন্য পার্টির লোক কি করছে, ভাই উনি কি করছে, ভাই ওই, আরে নিজে কি করছো, তোমার পার্টি কি করছে? আরে কেন্দ্রীয় সরকারের পার্টি, তোমাদের এত টাকা, এত লোকবল, এত মানুষ, তোমাদের একটা পশ্চিমবাংলা রাজ্যের জন্য কিছু করতে পারছো না। আমাদের দিদি এইটুকু রাজ্য নিয়ে মাতোয়ারা হয়ে বসে আছে, পাগলের মতো ছোটাছুটি করছে, পা ভাঙছে, মাথা ভাঙছে, সবকিছু হয়ে যাচ্ছে, তারপরে পশ্চিমবাংলার জন্য লড়াই করছেন একটা আমাদের একটা ছোট্ট রাজ্যের জন্য। আর আমাদের বিজেপি সরকার একটা এত বড় দেশের একজন এত বড় মাথা, তারা তারা আমাদের পশ্চিমবাংলার জন্য কি ভাবছেন আমাকে একটু বলবেন প্লিজ? অ্যামাউন্ট বললে তো হবে না, আমাদেরকে বলতে হবে যে উনি কি কি করে দেখিয়েছেন আমাদের হুগলি জেলার জন্য। জনগণ তো এখন জানতে পারেনি, জনগণকে তো জানাতে হবে যে উনি সতেরো কোটি টাকা কোথায় খরচা হলো।
উনি প্রচারে বেরিয়ে বলছেন যে উনি নতুন, মানে আপনি নতুন, সেই জন্য দুটো তৃণমূলের দুর্নীতি জানেন না, আস্তে আস্তে বুঝতে পারবেন।
আচ্ছা, আমি নতুন সেটা হতে, সেটা সেই বাক্যটা আমি মেনে নিলাম যে আমি নতুন, কিন্তু আমার দলের দুর্নীতি সেইটা তো আমি মেনে নিতে পারছি না। যেহেতু সে বলছে বলেই আমার দল দুর্নীতিযুক্ত দল হয়ে গেল, সেটা তো আমি মেনে নিতে পারছি না। কারণ আমি সচক্ষে সেরকম কিছু দেখিনি বা শুনিনি বা ভাবিনি। আমি যখন নিজে বলছি যে আমি আমার দলের সাপোর্টার, আমি আমার তৃণমূল কংগ্রেস পার্টির হয়ে আজকে এখানে এসেছি, তখন আমি তো কখনোই এটাকে সাপোর্ট করবো না যদি কেউ।
M P
করেছে তাতে কিভাবে মেনটেন করছেন?
গরমেই তো কাজ করে এলাম সারা জীবন, অভিনেত্রী, মাঠে ময়দানে সারা জীবন কাজ করে এসেছি, কিন্তু আমার খুব একটা সত্যি কথা বলছি, মানে ক্যামেরার সামনে বলে বলছি না, এখন অব্দি সেই কষ্টটা পাইনি। হয়তো মে মাসে প্রচারে গিয়ে একটু কষ্ট হবে, তখন হয়তো একটু বেশি জল খেতে হবে, কিন্তু এখন অব্দি সেই কষ্ট পাইনি, কারণ আমাকে কষ্ট দিয়ে কেউ কিন্তু কোনো রকম কাজ করছে না। আমরা সুন্দরভাবে আয়োজন করে কাজ করছি, ভালো ভালো পাখা লাগানো হচ্ছে, মঞ্চ তৈরি করা হচ্ছে, কোনো কষ্ট কিন্তু। আর তার থেকেও আমার বক্তব্য হচ্ছে, আমার পাশে মানুষ রয়েছে, জলের বোতল নিয়ে ছুটছেন, জল খাওয়াচ্ছেন, এত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আমাকে দেখার জন্য দাঁড়িয়ে আছে, তাদের কতটা কষ্ট হচ্ছে ভাবুন তো, তাদের থেকে জল দেওয়ারও মানুষ, তারা তো কষ্ট করে দাঁড়িয়ে আছে শুধু আমাকে দেখার জন্য, আমার সাথে একটু কথা বলার জন্য, আমার সাথে হাত তোলার জন্য। ওদের দেখার পর যদি আমি বলি আমার কষ্ট হচ্ছে, তাহলে সেটা অন্যায়। খুব ভালো লাগলো, খুব ভালোভাবে পুজো হয়েছে। মায়ের আশীর্বাদ যদি মাথার উপর থাকে সবকিছু সম্ভব। মায়ের আশীর্বাদ ছাড়া জীবনে কোনো পদক্ষেপ নেওয়া উচিত নয়, সেই জন্য মায়ের আশীর্বাদ নিয়ে শুরু করলাম চন্দননগরের কাজ। আশা করি খুব ভালো হবে সবকিছু। আর খুব ভালো মন্দির, আর সব থেকে ভালো কথা মন থেকে পুজো হয়েছে, ঠাকুরমশাই খুব ভালো করে পুজো দিয়েছে।
আজকে কি চন্দননগর গোটা দিনটা ইয়ে?
হ্যাঁ, আজকে চন্দননগরের জন্য লটে আজকে পুরো।
আজকে ইন্দ্রজিৎ সেন বললেন যে প্রতিটা ওয়ার্ডে অফিস হবে বা ওনার যেখানে যেখানে অফিস আছে, আপনিও কি সমর্থন করেন যে?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, একদম। প্রতিটা ওয়ার্ডে অফিস, প্রতিটা জেলায় অফিস, সর্ব জায়গায় অফিস হতে হবে, যাতে কোনো মানুষ কখনো না ভাবে যে আমাদেরকে দেখা হচ্ছে না, আমাদের কথা শোনা হচ্ছে না। প্রতিটি মানুষের পাশে আমরা পৌঁছাবো। এবং আমি আমার, শুধু আমি নই কিন্তু, হ্যাঁ, আমি সব কথা বলছি আমার দলকে নিয়ে। আমি আমার দলকে একত্রিত করবো এবং আমরা সবাই মিলে লড়বো।
দিদি, আপনার কনস্টিটিউয়েন্সিতে ছটা বিধানসভা অলরেডি ঘোরা হয়ে গেছে, কিরকম রেসপন্স?
দুর্দান্ত দুর্দান্ত রেসপন্স, প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছি এবং ভীষণ ভালো লাগছে। এবং সব থেকে ভালো লাগছে আমার দলীয় কর্মীরা সবাই একসাথে হয়ে আমাকে এতভাবে ইন্সপায়ার করছেন, আমার সহযোগিতা করছেন, আমাকে আশ্বাস দিচ্ছেন যে আমি আছি তোমার সাথে। এটাই তো সব থেকে বড় কথা।
কোথাও কি মনে হলো যে কোনো খামতি রয়ে গেছে?
এখন অব্দি পাইনি, এখন অব্দি কোনো রকম খামতি পাইনি। আমার মনে হয় না যে এরপরেও পাবো।
যদি কোথাও পান সেটা কিভাবে করবেন?
নিশ্চয়ই সব সব সমস্যার সমাধান হয়, কিন্তু সেই সমস্যার সমাধান তখনই হবে যখন মানুষ বসে কথা বলে। যে কোনো যে কোনো জিনিসে, শুধু আজ রাজনীতি নয়, আজকে পরিবারেরও যদি কারোর কোনো সমস্যা হয় না, পরিবারের মানুষ যদি বসে আলোচনা করে সেই সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু সমস্যা হলো আমরা দরজা বন্ধ করে মুখে ঘুরি, দরজা বন্ধ করে দিলে সেই সমস্যা সমস্যায় থেকে যাবে, কোনোদিন সমাধান হবে না। কিন্তু আমার বিশ্বাস আছে আমার পার্টির ওপর, আমার বিশ্বাস আছে তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপরে। আমরা জানি আজকে যদি কোনো সমস্যা হয় আমরা সবাই মিলে একসাথে জোট বেঁধে সেটাকে সমাধান করবো।
দিদি, আজকে।